কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। বল দেখি তুই মালি হয় সে কেমন করে। তো সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি দেখানোর আগে আমার ফুল গাছগুলো দেখিয়ে দিলাম, কত সুন্দর ফুটেছে এই ফুলগুলো। তো সবাইকে আমার ভালোবাসা জানাই।
নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হবে মশলা পাঁপড়। তো মশলা পাঁপড়টা কিন্তু আমি জানতাম না, আমি জানি এমনি পাঁপড় যা হয় তাই ভেজে খেতাম। একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, তারাই মশলা পাঁপড় খেতে বলেছিলাম, খেয়ে দেখলাম অপূর্ব, সেখান থেকেই আমার জানা। তো মশলা পাঁপড়ের জন্য কিন্তু এরকম প্লেন পাঁপড় নিতে হবে। ওরা যেভাবে করেছে আমি সেইভাবেই দেখাচ্ছি। এরকম প্লেন পাঁপড় নিয়েছি, আর এখানে কিছু আনাজ সবজি কাটতে হবে, গাজর, শসা, কাঁচা লঙ্কা। এখানে আমি নিয়েছি আদা, পেঁয়াজ, টমাটো, আর এখানে আছে ধনেপাতা। এই সমস্ত যে সবজিগুলো আমি ছোট্ট ছোট্ট করে, খুব ছোট ছোট করে টুকরো করে এগুলো কেটে নিচ্ছি। এই যে গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আদা, আর এখানে ধনেপাতা কেটেছি। আর কাটাটা দেখুন বন্ধু, একদম ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো কাটা। আর টমাটোটা আমি কাটাটা কেন দেখাচ্ছি, টমাটোর ভেতরে যে বীজটা, এই বীজটা কিন্তু দেবো না, এই বীজটা আমি বাদ দিয়ে দিচ্ছি, আর শুধু টমাটোটা কাটছি। টমাটোর যে খোসাটা সেটাই কেটে নিচ্ছি। এবারে একটা পাঁপড় আমি গোটা নিয়েছি, আর কয়েকটা পাঁপড় আমি ত্রিভুজের মতো করে কেটে নিয়েছি। তাহলে এই পাঁপড়গুলো এবার আমার ভাজার পালা। আর এই যে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, এবারে পাঁপড়টা ভেজে নেব। এই যে গোটা পাঁপড়টা আমি দিয়ে দিয়েছি, গোটা পাঁপড়টা দিয়ে এমনি করে আমি ভেজে নিচ্ছি। এবারে এইগুলো ভেজে নিচ্ছি, কোনাগুলো। এত ঠান্ডা গরমে সবাই শরীর খারাপ, আপনাদেরও শরীর খারাপ কিনা জানি না, তবে আমার তো প্রচণ্ড শরীর খারাপ। কথাগুলো কীরকম ভারী ভারী হয়ে গেছে, ওষুধও খাচ্ছি, সঙ্গে বাসক পাতাও চলছে, সমস্ত কিছু একসঙ্গে। তো এইভাবে পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। ভাজলাম। মশলাবিহীন যে পাঁপড়টা নিলাম তার নাম বলবো না, তার নাম হচ্ছে মাধুরী পাঁপড়। আমার এটা পছন্দের, তাই একটু দেখালাম আপনাদের সঙ্গে। তাহলে বন্ধু পাঁপড় ভাজা আমার শেষ। এইটা গোটা করেছিলাম, আর ওইগুলো আমি একদম ত্রিভুজের মতো কেটেছি। মশ এই যে এটা তো আগে দেখিয়েই দিয়েছি সবজিগুলো। এখানে যে মশলাটা নিয়েছি, এটা গোলমরিচের গুঁড়ো, এটা বিট নুন, এটা চাট মশলা, এটা চাট মশলা নিয়েছি। আর এখানে নিয়েছি ভাজা মশলা, অর্থাৎ জিরে আর লঙ্কা শুকনো করে খোলায় ভেজে এই মশলাটা করেছি। তাহলে জিরে গুঁড়ো লঙ্কা দিয়ে, তাই আমি আর শুকনো লঙ্কা দিলাম না, ওখানে কাঁচা লঙ্কা ছিল। এটা চাট মশলা, এখানে বিট নুন আর এটা গোলমরিচের গুঁড়ো। এই মশলাটাই আমার। এবার কি করছি দেখুন, যে প্রথমে আমি ছড়িয়ে দিচ্ছি এখানে শশা কুচি, তারপরে আমার গাজর ছড়িয়ে দিলাম। আর সমস্ত যা কেটেছি সবই অমনি করে ছড়ানো হবে। এবারে পেঁয়াজ কুচি। কি সুন্দর খেতে লেগেছিল বন্ধু, মানে দারুণ স্বাদ হয়েছিল। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওখানে আমি জেনেও এলাম ওরা কিভাবে করেছিল, আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এত ভালো লেগেছিল খেতে। কত জিনিস কত জায়গায় গেলে যে জানা হয়, জানা আর শেখার কোনোদিনই মনে হয় শেষ নেই। কী সুন্দর লাগছে দেখুন, লাল সবুজ মিলেমিশে গেছে। কাঁচা লঙ্কাটা শেষে ছড়িয়ে দেবো। আদা কুচি দিলাম, আদা কুচিটা অবশ্যই দেবেন, মুখে লাগলে একটা অদ্ভুত স্বাদ লাগে। আর শেষে কাঁচা লঙ্কা। এবারে আমি বিট নুনটা ছড়িয়ে দিচ্ছি। বিট নুন দিলে একটা সুন্দর স্বাদ হয়, বিট নুন ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে আর শুকনো লঙ্কা যেটা খোলায় ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাট মশলা, আর শেষে গোলমরিচের গুঁড়ো, অবশ্যই গোলমরিচের গুঁড়ো। এটা আমার গোটা নেই, গোটা থাকলে আপনারা এটা দেখিয়ে দেবেন। আর আপনাদের যেটা দেখানো হয়নি বন্ধু, সেটা হচ্ছে এই যে ঝুরি, কিছুটা ঝুরি ভাজা। এই শেষে আমি ঝুরি ভাজাটা ছড়িয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে বলুন তো বন্ধু, অদ্ভুত লাগলো না? এইভাবে যেটা আমি ত্রিভুজ করে রেখেছি, মানে ভেজে নিয়েছি, সেই পাঁপড়টাও সাজিয়ে নিয়ে আপনাদের কাছে আসছি। দেখুন বন্ধু, কত সুন্দর লাগছে মশলা পাঁপড়। তাহলে এইভাবে বাড়িতে সহজে বানিয়ে নিয়ে যায় আর খেতেও সুস্বাদু। আমি অবশ্য রেস্টুরেন্টে যেটা খেয়েছিলাম গোটা, আর আমি এইরকমটা করলাম কেন, যাকেই দেবো এটা সুন্দরভাবে সে খেতেও পারবে আর ভাঙতে হবে না। তাই এইরকমভাবে আমি এটা ভেঙে আপনার করলাম, কিন্তু এইটা এইভাবেই আমাকে সেখানে পরিবেশন করা হয়েছিল, তাই আমার বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন আপনারা। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে দিন কাটাবেন।
ঠান্ডা গরম সব মিলেমিশে একাকার, তাই বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, নিজেরাও সাবধানে থাকবেন। এই তো নিজেরা সাবধানে থাকতে গিয়ে নিজেদেরই এই অবস্থা। তাহলে যেসব বন্ধু সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা, যারা করেননি তাদেরও ভালোবাসা জানাই। আর অনুরোধ করব সবাইকে আমার চ্যানেলটা দেখার জন্য। তাহলে বন্ধু আসি, সবাই ভালো থাকুন, নমস্কার জানিয়ে শেষ করছি আজকের রেসিপি মশলা পাঁপড়। Tata, bye.